আজকে আমরা শিরকের ভিতরে নিপতিত হয়ে রয়েছি, শিরকের ভিতরে আজকে আমরা ঢুকে রয়েছি। যেমন দেখুন, আজকে কত প্রকারে এগুলো বলতেই হবে, না বললে তো আমরা বুঝতে পারবো না, এই কথাগুলো বলতেই হবে। দেখুন আজকে শিখাচরণ, শিখা অনির্বান, আজকে বিভিন্ন স্মৃতি সৌধ, আজকে শহীদ মিনারের নামে আজকে মোড়ে মোড়ে আজকে যে ছবি মূর্তিগুলো আজকে আমরা দেখতে পাচ্ছি, এগুলা আজকে আসলে বলার কেউ নাই। দেখুন তো, আপনি আপনার বিবেকের কাছে আমি প্রশ্ন করছি, আপনার বিবেকের কাছে আমি প্রশ্ন করছি, আজকে যে তিনটা খাম্বা বানিয়ে আজকে আমরা সেখানে ফুল চড়াচ্ছি, তা এই তিনটা খাম্বা আপনাকে আমাকে কি করতে পারবে? কিন্তু আমরা তো পারতাম যে রফিক, সালাম, আব্দুল সালাম, বরকত, তারা দেশের জন্য প্রাণ দিয়েছিল, দেশের জন্য জীবন দিয়েছিল, আমরা তাদের জন্য দোয়া করতে পারি, আল্লাহ তুমি তাদেরকে জান্নাতবাসী করো। এই কথার উপর ভিত্তি না করে আজকে আমরা শহীদ মিনারে গিয়ে তিনটা খাম্বার সামনে ফুল চড়াচ্ছি, আর আমরা সেখানে গিয়ে আত্মবিনোদন নিজের থেকে করছি, কিন্তু এর ভিতরে কি কোনো সফলতা আছে? দেখুন তো, বিধর্মীরা তারা মূর্তি বানিয়ে তার সামনে গিয়ে কিছু চায়, মূর্তি বানিয়ে তার সামনে খাবার দেয়, তার সামনে ফুল চড়ায়, আর আপনি তিনটা খাম্বার সামনে মুসলমানের বাচ্চা হয়ে আজকে আপনি তিনটা খাম্বার সামনে ফুল চড়াচ্ছেন, তাহলে আপনার আর বিধর্মীদের ভিতরে পার্থক্য কিভাবে হলো? আপনি পার্থক্য কিভাবে মিলাবেন এখানে? কিন্তু এটা আমরা বলতে চাই যে আমাদেরকে অনুধাবন করতে হবে, আমাদেরকে বুঝতে হবে আজকে বিভিন্ন পর্যায়ে আজকে আমরা এই সমস্ত শিরকের ভিতরে লিপ্ত হয়ে রয়েছি। আজকে দেখুন, আজকে প্রধানমন্ত্রী নারী, বিরোধী দলীয় নেত্রী নারী, আজকে বিভিন্ন জায়গায় শুধু নারী আর নারী, কিন্তু আজকে রাস্তাঘাটে বের হলে সাইনবোর্ড, বিলবোর্ডে আজকে উলঙ্গ নারীর ছবি আজকে ভরপুর, কিন্তু এগুলো কেউ দেখতে পায় না, কারো চোখে পড়ে না। চোখটা একটু নিচু হওয়া তো দরকার ছিল, কিন্তু আমরা বিনয়ের সাথে বলছি এই সমস্ত শিরক, এই সমস্ত শিরকি কাণ্ডগুলো আমাদের সমাজ থেকে উচ্ছেদ করতে হবে। দেখুন, আমরা কিন্তু এই কথাগুলো জোর গলায় বললেও বলতে পারতাম, কিন্তু আজকে আমরা দাবি করছি মিডিয়ার মাধ্যমে সর্বস্তরে পৌঁছে দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি যে এই সমস্ত বিলবোর্ডে যে সমস্ত নগ্ন নারীর ছবি আজকে আমাদের সমাজে রাস্তাঘাটে বের হলে দেখা যাচ্ছে, এই সমস্ত যেন বাংলাদেশ সরকার এবং বিভিন্ন দায়িত্বশীলরা যেন উচ্ছেদ করে, কারণ এগুলা শিরক, এগুলা করলে শিরক হয়। আমরা হয়তো জানি না সেগুলো, সেজন্য আমরা হয়তো এগুলো করে থাকি, কিন্তু এগুলা করলে শিরক হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে নির্দেশ দিলেন, আলী ছাড়বে না কোনো ছবি মূর্তি, সবকে নিশ্চিহ্ন করে দাও। কিন্তু আজকে আমরা ছবি মূর্তি রাস্তায় টানাচ্ছি টানাচ্ছি, তো আজকে আমরা ঘরের ভিতরেও ছবি মূর্তি ঢুকিয়ে ফেলেছি। একটা পুতুলের ছবি নিয়ে এসে, একটা পুতুল, মাটির পুতুল কিনে নিয়ে এসে বাড়িতে রাখছেন। ইব্রাহিম আলাইহিস সালাম মূলত এই মূর্তি ভাঙার জন্য এসেছিলেন, আর আজকে আপনি মূর্তি গড়ছেন, আর আজকে আপনি মুসলমানের বাচ্চা হয়ে মূর্তি গড়ছেন। কিন্তু তাহলে আপনার ভিতরে ইব্রাহিমী চেতনা, তাওহীদি চেতনা কিভাবে প্রবেশ করবে? আপনি এটা ভাবেন কিভাবে? এটা আমার বুঝে আসে না।